পেরোল কি দেওয়া শুরু হয়েছে কিনা এটা আপনারা জানতে চাচ্ছেন, আবার ভাতার টাকা কবে ঢুকবে কবে দেবে এটা জানতে চাচ্ছেন, আবার প্রথম কিস্তিতে অনেকেই টাকা পান না এরকম অনেক অভিযোগ আছে, গর্ভবতী ভাতার বাউন্স ব্যাকের টাকা এবং গর্ভবতী ভাতাভোগীদের নিজ নামে সিম এবং অ্যাকাউন্ট নাম্বার লাগবে, এই সার্বিক বিষয়ে আমি কথা বলবো। ইভেন আপনারা যারা বিভিন্ন বিষয়ে যে কমেন্টগুলো করেন সেই কমেন্টগুলোর জবাব কিন্তু আমার বিভিন্ন ভিডিওতে থাকে, অথবা কমেন্টে রিপ্লাই দিয়ে অথবা পিন দিয়ে রাখি। এই ভিডিওতে যারা যারা যেই কমেন্ট করবেন আপনাদের প্রত্যেকের কমেন্টের জবাব পাবেন, কথা দিচ্ছি। সো আপনারা কমেন্ট করবেন, যা জানতে চান আপনাদের মানে ভাতা সংক্রান্ত বিষয়ে আপনারা দয়া করে কমেন্ট করবেন, প্রত্যেকের কমেন্টের জবাব পাবেন। আর দয়া করে ভিডিওটি সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। প্রথমে বলি যে পেরোল দেওয়া শুরু হয়েছে কিনা বা পেরোল দিয়ে দিছে কিনা, এই বিষয়টাতে আমার মনে হয় যে কোনো ভাতাভোগীর আগ্রহ থাকা উচিত না। কারণ পেরোল দেখ বা না দেখ এটা দিয়ে আপনি কি করেন? যদি ভাতাভোগী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি নিশ্চিত থাকুন আপনার ভাতার টাকা আসবে, ভাতার টাকা মার যাবে না। প্রথম কিস্তিতে যদি কেউ কেউ না পেয়ে থাকেন সেগুলোর অনেকগুলো কারণ আমি বহুবার বলছি, আর বলতে পারবো না, বলতে বলতে টায়ার্ড হয়ে গেছি। তবে দ্বিতীয় কিস্তিতে সমস্যার সমাধান করে দিলে আপনার টাকা চলে আসবে, কথা শেষ। দ্বিতীয় কথা হলো যে ভাতার টাকা কবে ঢুকবে। আমার যেটা ধারণা, যেহেতু এখনও পর্যন্ত আপনি ভাতা পাওয়ার মানে প্রাপ্যতা আসেনি, কারণ ভাতা পাওয়ার প্রাপ্যতা আসবে হচ্ছে জানুয়ারি মাস থেকে। সো ভাতার পেরোলটা পনেরো তারিখের মধ্যে দিতে হবে এবং আমাদেরকে কড়া নির্দেশনা দেওয়া আছে, আমরা পনেরো তারিখের মধ্যে পেরোল দিলে অধিদপ্তর সেটাকে যাচাই বাছাই অনেক কাজ আছে, বিল করা, এই বাছাই জমা দেওয়া, সেখান থেকে আবার আপনার অ্যাকাউন্টে টাকা পাঠানো, সব মিলে তো দশ পনেরো বিশ দিন লাগে। আলটিমেটলি ধাপে ধাপে যে টাকাটা দেয় দশ পনেরো বিশ দিন লাগে। তো আমার ধারণা জানুয়ারি মাস, জানুয়ারির প্রথম সপ্তাহ, অথবা আবার দেখবেন যে অনেকে বলতে শুরু করবে কি যে ভাতার টাকা এত দিন ঢুকবে, এই দিন ঢুকবে, সেই দিন ঢুকবে, এইসব কথাবার্তা যারা বলে ভালো, এতে করে প্রতারকরা প্রতারিত হয়, এটা আমার ভালো লাগে। আর যারা ভাতাভোগী তাদের ভাতার টাকা পাইলেই হইল দুই দিন আগে পরে এবং নির্ধারিত সময়ের মধ্যে। সো আমার ধারণা হয়তো জানুয়ারি মাসের মধ্যে অল্প সময় ভাতার টাকা পেয়ে যাবেন। গত কিস্তিতে যারা ভাতার টাকা পাননি তারা অবশ্যই অফিসে যোগাযোগ করবেন। অফিসে যোগাযোগ না করে থাকলে এখনই যোগাযোগ করবেন। এখনই যোগাযোগ করার সময় আপনারা না জানালে আপনার যে সমস্যা আছে এটা অফিস জানবে কী করে। আর একটা বিষয় হচ্ছে লাইভ ভেরিফিকেশন নিয়ে একটু বলে রাখি। লাইভ ভেরিফিকেশান এবং বয়স্ক ভাতার যে হাল নাগাদ এই বিষয়ে বিস্তারিত কাজ পরবর্তীতে আসবে। আমরা লাইভ ভেরিফিকেশান তো হচ্ছে, হয়েছে, হবে, ধাপে ধাপে সব জায়গায় হচ্ছে, হবে, হ এরকম। আপনাদের কাছে অনুরোধ থাকবে, কোনো ভাতাভোগী মারা গেলে আপনারা সেটি সেই তথ্যটি সংশ্লিষ্ট অফিসকে জানাবেন, কোনো না কোনোভাবে আপনি জানাইতে পারেন, অথবা আমার এই ভিডিওর নিচে কমেন্ট করেও জানাই দিতে পারেন, আমি সংশ্লিষ্ট দপ্তরকে জানাই দেব যদি কোনো ভাতাভোগী মারা গিয়ে থাকে।
আর হচ্ছে গর্ভবতী ভাতার যে বাউন্স ব্যাকের টাকা, সে বাউন্স ব্যাকের টাকাটা ধাপে ধাপে দিচ্ছে, দিবে, দেওয়ার মতো পরিস্থিতি নিয়ে আসছে, এটা নিয়ে কাজ করতেছে। আর একটা হচ্ছে গর্ভবতী ভাতার নিজ নামে অ্যাকাউন্ট নাম্বার লাগবে, এটা কিন্তু বলে দেওয়া আছে। আর গর্ভবতী ভাতার কিন্তু বাউন্স ব্যাক ভবিষ্যতে আর সংশোধনযোগ্য নয়, তার মানে হান্ড্রেড পার্সেন্ট সঠিক করে দিতে হবে, এ বিষয়ে নির্দেশনা আছে। গর্ভবতী ভাতার জন্য যারা আবেদন করেছেন মনে রাখবেন এক দুই তিন মাসের মধ্যে ভাতার টাকা না পাইলে আমার যেটা ধারণা আপনার ভাতা হয়নি, না হয় চার মাস সর্বোচ্চ, কিন্তু এর বেশি হওয়ার সুযোগ নাই, কারণ হচ্ছে তাদেরও চাপ থাকে। তারপরও আবেদন করার পরে দুই তিন মাসের মধ্যে সাধারণত ভাতার টাকা চলে আসে। আবার মানে অ্যাকাউন্ট জটিলতা থাকলে, বিভিন্ন প্রবলেম থাকলে সেটা তো অন্য বিষয়। আবার অনেক ক্ষেত্রে অনেক কারণে অ্যাকাউন্ট সাসপেন্ড হয়, ফ্রিজ হয়, ব্লক হয়, সেটাও আপনারা জানেন। সো প্রতিবন্ধী ভাতার আবেদন এখন চলমান আছে। আপনারা এই ভিডিও থেকে একটা বিষয় স্পষ্ট জেনে যান, প্রতিবন্ধী ভাতার আবেদন, প্রতিবন্ধী শিক্ষাবৃত্তির আবেদন করলেই কিন্তু হবে, এটা গ্যারান্টেড। আপনারা সবাইকে জানিয়ে দেবেন। আর ভাতার কাট করতে কোনো টাকা লাগে না, টাকা দিলেও আপনার ভাতা হবে, টাকা না দিলেও ভাতা হবে। অনেক মানুষ আছে টাকা দিয়ে বসে আছে, ভাতার কার্ড হইতেছে না। আর ভাতার বরাদ্দটা কবে আসবে, আমার যেটা ধারণা যে বয়স্ক বিধবা ভাতার বরাদ্দ হয়তো আগামী দশ বারো দিনের মধ্যে চলে আসতে পারে, এই সপ্তাহ চলে আসতে পারে, আগামী সপ্তাহের মধ্যেও চলে আসতে পারে। আর প্রতিবন্ধী ভাতার বরাদ্দ, প্রতিবন্ধী শিক্ষাবৃত্তির বরাদ্দ, অন্যান্য যে বরাদ্দ ধাপে ধাপে সেটা হয়তো সময় লাগবে, যেহেতু এখনও সময়টাই শেষ হয় নাই। সো এই পর্যন্ত যারা আবেদন করেছেন, অনেক প্রতিবন্ধী, নতুন প্রতিবন্ধীরাও কিন্তু যারা আবেদন করেছেন মাত্র, তাদের মধ্যে অনেকে অনেক উপজেলায় ভাতার টাকা পেয়ে যাবে। সবাই পাবে না, কারণ অনেক জায়গায় আছে প্রতিস্থাপন করতে হয়, প্রতিবন্ধী ভাতায় মারা গেছে, প্রতিস্থাপন করবো, আমাদের কাছে ডাটা নেই, আমরা যারা নতুন আবেদন করছি সেখান থেকে টাইনা দিয়ে দিচ্ছি তাকে ভাতার টাকা। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।